আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন কিছু থ্রি পিস নিয়ে। তো এই থ্রি পিসগুলো দেখেন, খুবই সুন্দর ডিজাইনার থ্রি পিস। তো এই থ্রি পিসগুলো খুবই সুন্দর হবে, নাইস একটা কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। দেখেন
কি বড় ভাই, কি অন্যায় করছি ভাই?
ওয়াও একটা থ্রি পিস, এই দেখেন ওয়াও একটা থ্রি পিস। তো এই থ্রি পিসগুলো যারা নিতে চান, একদম সফট থ্রি পিস, একদম পিওর সুতির ভিতরে পরে অনেক আরাম পাবেন। এগুলো হচ্ছে পাকিস্তানি থ্রি পিস। তো এই থ্রি পিসটার প্রাইস পড়তেছে মাত্র 1500 টাকা, একদম ধামাকা অফার। এটা হচ্ছে সীমিত সময়ের জন্য। এগুলো অন্যান্য শপে কিনতে গেলে দেখা যায় 2500 থেকে 3000 টাকা লাগবে, কিন্তু বিয়ে বাজার দিচ্ছে মাত্র 1500 টাকা। তো এগুলো দেখেন প্রত্যেকটা কালার আছে,
এখন বিশেষ করে 500।
কালারগুলো কিন্তু খুবই সুন্দর। এই দেখেন কালারগুলো অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালার।
আগে তো যেটা
যারা এই থ্রি পিসগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের বিয়ে বাজারে। অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখেন খুবই সুন্দর থ্রি পিসগুলো দেখেন, খুবই সুন্দর নাইস একটা থ্রি পিস, মাত্র পাচ্ছেন 1500 টাকা। তো একটা থ্রি পিসের ওড়নাটা দেখাই দিই, ওড়নার সালোয়ারগুলো দেখাই দিই, তাহলে আপনি বুঝতে পারবেন। এই দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় ওড়না, আপনার নামাজের ওড়না। এখন কিরকম দেখা যায় বর্তমানে সবাই আপনার হেজাব টাইপের, হেজাবের মতো করে ওড়নাটা ব্যবহার করে, সেজন্য অনেক বড় ওড়না দিচ্ছে নামাজের জন্য। আর এটা দেখেন, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু প্রিন্ট করা, খুবই সুন্দর। এই থ্রি পিসটা মাত্র 1500 টাকায় পাচ্ছেন আমাদের বিয়ে বাজার। ওয়াও, সালোয়ারটা কত সুন্দর, মাত্র 1500 টাকা, স্ট্যান্ডার্ড কালার। যারা এই থ্রি পিসগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন আমাদের বিয়ে বাজারে। আর সবাই কিন্তু একটা জিনিস জানেন যে বিয়ে বাজার একদম কম প্রাইসে ভালো কোয়ালিটির শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা বিক্রি করে থাকে। তো আপনারা যারা নিতে চান অবশ্যই বিয়ে বাজার চলে আসবেন, মাত্র 1500 টাকা।
এখন মাল তুললাম 1 সপ্তাহ পর।
এই একটা কালার, কালার দেখলেই মাথা নষ্ট, একদম পিওর সুতির ভিতরে এগুলা।
91 পিস মাল দিছে
দেখেন
মানে মাল গাড়ির থেকে নামায়
একদম পিওর সুতির ভিতরে, একদম সফট।
আপনার
যারা দেখা যায় আপনার একটু হার্ড টাইপের কাপড় পরতে পারেন না, তারা কিন্তু এই সফট কাপড়গুলো পরতে পারেন।
আরেকজন
এগুলো কিন্তু একদম হাতের মুঠে চলে আসবে, এত সুন্দর এই থ্রি পিসগুলো, মাত্র 1500 টাকা, ধামাকা অফার। এগুলো কিন্তু আপনার স্টক সীমিত, অল্প কিছু প্রোডাক্ট আছে, তো যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করবেন, তাহলে কিন্তু এই থ্রি পিসগুলো নিতে পারবেন।
দ্বিতীয়বার যাতে আপনার দোকানে আমার না আসতে হয়, সেই ব্যবস্থা করে
দেখেন, আরে ভাই বাবা, তো দেখেন কত সুন্দর এই থ্রি পিসটা, মাত্র 1500 টাকা। এটা কিন্তু সীমিত সময়ের জন্য ধামাকা অফার।
না, এই মাসে
ওয়াও, কত সুন্দর একটা কালার দেখেন, নাইস একটা কালার, মাথা নষ্ট করার মতো। খুবই সুন্দর এই থ্রি পিসটা মাত্র 1500 টাকায় পাচ্ছেন শুধুমাত্র বিয়ে বাজারে, অন্য কোথাও সম্ভব না, শুধুমাত্র বিয়ে বাজারের পক্ষে সম্ভব। এত সুন্দর থ্রি পিস দিচ্ছে মাত্র 1500 টাকা, ধামাকা অফার।
শুনলাম আপনার ওয়াইফ নাকি অসুস্থ,
এটা কিন্তু ক্রিম কালার সাথে কিন্তু আপনার ল্যাভেন্ডার কালার কম্বিনেশন করা, লাইট ল্যাভেন্ডার কালার, খুবই সুন্দর এই থ্রি পিসটা মাত্র 1500 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের বিয়ে বাজারে। তো যারা অনলাইনে থেকে নিতে চান অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বার যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ, একদম হোম ডেলিভারি চলে যাবে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন আমাদের লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকার new market area, Noor mansion মার্কেটের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, Biya Bazar। দেখেন কত সুন্দর থ্রি পিসটা, আপনারা সরাসরি এসেও নিতে পারবেন বা ভিডিও কলে দেখেও নিতে পারবেন। খুবই সুন্দর এই থ্রি পিসগুলো, স্যালোয়ারগুলো দেখেন, স্যালোয়ারগুলো কিন্তু খুবই সুন্দর। তো এটা কিন্তু আপনার সীমিত সময়ের জন্য এই অফারটা দেওয়া হচ্ছে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন আমাদের বিয়ে বাজার সাথে, তাহলে এত সুন্দর সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাবেন। তো আমরা আরেকটা ভিডিও দিব, আমাদের সাথেই থাকবেন।